আরবের চমচম।
পাঁচজন ভরপুর খেয়ে পারবো।
এটা অর্ডার
তো আইসা টোকেন নিতে হয়।
বন্ধু তুই বলে বইয়া পড়ছস। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম জিঞ্জিরা বাস স্ট্যান্ডে মামুন বিরিয়ানিতে। তো মামুন বিরিয়ানিতে আজকে কিন্তু সৌদি আরবের চমচম বিক্রি করতেছে। তো কেমন এটা দেখাবো আপনাদের। এক বল 500 টাকা প্রাইস। সৌদি আরবের চমচম খুবই সুন্দর একটা স্মেল কিন্তু আসতেছে, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন। তো এই প্যাকেজের ভিতরে কি কি থাকে এবং কেমন কি পরিমাণ থাকে এটা দেখাবো, সাথেই থাকুন। আমার সন্ধ্যা 7টা থেকে কিন্তু চালু হয় এটা, সন্ধ্যা 7টা থেকে বুধবার দিন। দেখেন প্যাকেজে কতটুকু কি দেয় আপনাদের দেখাবো। কয় পিস মাংস দিলেন ভাইয়া?
এটা 10 পিস মাংস থাকে।
10 পিস।
জি ভাইয়া, এই 10টা।
10টা না?
জি,
চাল তো থাকে 1.5 কেজি পরিমাণ।
500 টাকা।
এটা হচ্ছে প্যাকেজ 500 টাকা না ভাইয়া? দেখেন প্যাকেজটা ভরপুর কিন্তু, পাঁচজন ইজিলি খেতে পারবেন, পাঁচজন ইজিলি খেতে পারবেন। খেতে পারবে তো ভাইয়া?
অবশ্যই পাঁচজন ভরপুর খেয়ে পারবো।
এটা অর্ডারের সিস্টেম কি?
এটার অর্ডারের সিস্টেম আপনার দোকানে আসতে হয়, আইসা টোকেন নিতে হয়।
দোকানে এসে টোকেন নিতে হয় বা ফোনে কি টোকেন নিতে পারবে?
জি, ফোনে আপনার ফোন দেওয়া বুক করা পারবে।
বুক করা পারবে?
জি
এটা কি যতক্ষণ থাকে?
হ্যাঁ, যতক্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা। তো প্রতি বুধবার দিন হচ্ছে সৌদি আরবের চমচম নাম দিয়েছেন আপনারা এটা।
জি জি, সেখানে রোববারে আনাম মুরগি থাকে, আস্ত মুরগি।
আর হচ্ছে প্রতিবার আনা মুরগির, আনা মুরগির এটা হচ্ছে 350 টাকা মাত্র।
জি, মাত্র 350 টাকা, চারজনে ভরপুর খাওয়া পারে।
চাল ভরপুর থাকে।
হ্যাঁ জি জি,
এরফানের 34 মিনিকেট চাল এটা। দেখেন স্মেলটা কিন্তু খুবই অস্থির আস্তে আস্তে। তো খেয়ে আপনাদের জানাবো কেমন তাদের খাবারটা। তো তাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে। এটা হচ্ছে মামুন বিরিয়ানি অ্যান্ড কাবাব ঘরে। তো যারা খেতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। খুবই সাশ্রয়ী মূল্যে কিন্তু খাবার দিচ্ছে তারা, এবং সপ্তাহে 2 দিন।
500 টাকা ভাইয়া।
কিন্তু খাবারের একবারে বোল করে রাখছে। এখন যেটা আমাদের কপালে আছে, পাঁচজন চলে আসছে আজকে। আলামিন, আনিস, রিফাত, মশিউর, এই যে আমার বাইক না কিউট কিউটি পাই। দেখি আমাদের রিজিকে কি আছে।
জয় বাংলা, বাকিটা বন্ধ।
সেই তো
রয়্যাল পেপার আগে খেয়ালি, পরে দেখা যাবে।
বন্ধু তুই বলে বইয়া পড়ছস। খাওয়ান কেমন রে রিফাত, আনিস,
ভালো ভালো ভাই।
আলামিন, বাবা ভালো না?